বন্ধুরা,
মুখে চালান করে দিল। এই যে
ও মিষ্টি বাড়া।
কিশোর দুটো জাম পেরেছে অনেক কষ্টে, এবার পরিষ্কার চলছে। ওই দেখো গামছায় সুন্দর করে পরিষ্কার করছে, এবার সুন্দর করে মুখে চালান করে দিল। এই যে আর এটা তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আবার ঝাঁকি মারছে।
লোকে যদি কয় খারাপ ভিডিও হইছে।
হুম
একে গেছে তো এক এক রকম রে বাড়া, এটা তো আরো মিষ্টি।
হুম ওই প্যাকেট নিয়ে উঠছে রে,
দারুণ মিষ্টি,
এটা সবচেয়ে মিষ্টি।
এ সব সবই খুলে পড়বে। মার ওরে ভাই, এই জায়গায় ওটা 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 পেরিয়ে ফেলতি পুরো।
এই তো। ভাই লগাটা বান্ধে নে।
বন্ধুরা, এই জাম পাড়তে এসেছে এই যে DIPAK GHOSH, কিন্তু ও গাছে উঠতে পারে না তো, তা একটা একটা কুটা নিয়ে এসছে।
আমি লগা নিয়ে এসেছি বড় বড়
এই এই তাহলে নাই
কিন্তু
আছে, পড়ছে ঝরে ঝরে। এই দেখো বড় বড় থকি,
বলো বলো,
এবার দে, এবার দে আমাকে, এবার ফেল, এবার দে।
আমার গাড়ি ফেলা। আবার
জাম মাখা হবে। জাম পেরে নিয়ে আসলাম, অনেক কষ্টে কষ্ট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো জাম ধোয়া হচ্ছে, ধোয়ার পর্ব চলছে। আমাদের কিশোর খুব ভালো মাখাই, দায়িত্বটা আমাদের বন্ধু কিশোরের উপরেই দেওয়া হয়েছে।
মিস্টার বিস্টের মুকেশ আম্বানির টাকা বেশি বাড়া।
লবণ লঙ্কা জাম মাখা খাই।
যারা একটু ছবি মবি তুলতে দে পুরা। আরে আখ এক দে, কত কষ্ট করে।
কারো যদি বেশি লোভ লাগে
দেখা যাক
চলে আসতে পারো, কিন্তু তোমাদের আস্তে আস্তে শেষ হয়ে যাবে, কিছু করার নাই।
আহ কিরম হয়েছে শুভশিস? ऐसा लगता है।
ওরে বাবা, সোনো মুখের ভঙ্গি করে কি
ঝাল কি দিছে রে,
কি টক নাকি?
ঝাল হয়েছে।
আর একজন এই সাইডে আছে, তোমার ঠ্যাং দেখো, ওকে তুলছে।